বর্তমানে এমন কিছু গেম এবং অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোতে আপনার রিয়েল টাইম লোকেশন শেয়ার করতে হয়, যেমন মনস্টার হান্টার, পোকেমন গো। এই দুইটা গেম যদি আপনি খেলতে চান তাহলে আপনার লোকেশন চেঞ্জ করতে হয়। আপনি এক জায়গায় থেকে এই গেমগুলোর পূর্ণ মজা নিতে পারবেন না। আপনাদের ভিতরে এমন অনেকেই আছেন যারা এই গেমগুলো খেলার জন্য ট্রাভেল পর্যন্ত করে থাকেন। আপনাদের জন্য এই ভিডিওতে একটা সলিউশনস রয়েছে। আপনি ঘরে বসেই আপনার লোকেশন চেঞ্জ করতে পারবেন এবং লোকেশন চেঞ্জ করে করে এই গেমগুলো খেলতে পারবেন। সাপোজ আপনি ঘরের ভিতরে বসে থেকে আপনার ফ্রেন্ডকে আপনার গুগল ম্যাপের লোকেশন শেয়ার করবেন, সে দেখতে পারবে আপনি এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রাভেল করতেছেন বা তার দিকে যাচ্ছেন। এরকম অনেক কিছু আপনারা করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। কি সফটওয়্যার কিভাবে কাজ করে সেটা আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। ওকে, এতক্ষণ যে অ্যাপ্লিকেশনটির কথা বলছিলাম, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে iToolabAnyGo। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার iOS এবং অ্যান্ড্রয়েড ডিভাইসের লোকেশন স্পুফ করতে পারবেন। যেমনটা বলছিলাম, আপনি চাইলে আপনার ফোনের জিপিএস লোকেশন চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার গেমের ভিতরে রিয়েল টাইম যে গেমগুলো রয়েছে মনস্টার হান্টার, পোকেমন গো, এগুলোর ভিতরে আপনার লোকেশন চেঞ্জ করতে পারবেন। আপনি আপনার লোকেশন লাইভ আপনি মুভ করাতে পারবেন জয়স্টিকের মাধ্যমে এবং আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আরও বেশ কিছু কাজ করতে পারবেন। আপনি যদি এই ওয়েবসাইটটি স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পারবেন A to Z সকল ডিটেলস তারা এখানে দিয়ে রেখেছে। তারপরেও ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন বেশ কয়েকটা অপশন রয়েছে। অ্যাভেলেবেল ফর, এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড এবং iOS। তো আমি এখান থেকে iOS select করলাম। iOS select করার পর দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ডাউনলোড নামের একটা অপশন রয়েছে। আমি এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করলাম। ফ্রি ডাউনলোডে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন অপশন চলে আসছে ডাউনলোড নাও, এবং নিচে দেখতে পাচ্ছেন এইখানে কিছু ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে। এই ইনস্ট্রাকশনসগুলো আপনাকে ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ হলো এখানে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে আপনার ডিভাইসের ভিতরে। তো আমি এখান থেকে ডাউনলোড নাওতে ক্লিক করলাম এবং ইনস্টলে প্রেস করলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে আপনার ডিভাইসের ভিতরে। এবার আপনি যেটা করবেন, চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংসে আসার পর আপনি এখান থেকে চলে যাবেন জেনারেল সেটিংসে। এবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করে VPN and device management এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এইখান থেকে দেখতে পারবেন এন্টারপ্রাইজ অ্যাপ নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন এবং এইখান থেকে এটাকে ট্রাস্ট করে দেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখান থেকে জাস্ট আপনি এই টেলিপোর্ট মোড এটাতে ক্লিক করবেন এবং এইখান থেকে আপডেট the official version এটাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এবার এখানে দেখতে পারবেন প্রত্যেকটা স্টেপ দেখানো হয়েছে। স্টেপ ওয়ানে আপনাকে এটাকে ডাউনলোড করতে হবে, স্টেপ টুতে গিয়ে আপনাকে ভিউ ইন অ্যাপ স্টোরে ক্লিক করতে হবে, এরপর এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে, এরপর আপনাকে এখানে জয়েন বেটাতে ক্লিক করে বেটাতে জয়েন করতে হবে এবং স্টার্ট টেস্টিংয়ে ক্লিক করতে হবে। এরপর ফাইনালি আপনাকে এখান থেকে এনিগো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে এবং এরপর দেখতে পারবেন আপনি এটাকে লঞ্চ করবেন। লঞ্চ করার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন আসবে, আপনি কনফিগার VPN এ ক্লিক করবেন এবং ফাইনালি যদি আপনার সামনে এরকম ফেল্ড আসে তাহলে আপনি যেটা করবেন, আপনি কম্পিউটারের ভিতরে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন এবং এরপর আপনি এখান থেকে ইনস্টল AnyGo কম্পোনেন্ট, এটাতে ক্লিক করে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। এটা হলো অফিসিয়াল অ্যাপ্লিকেশন, আপনি এখান থেকে AnyGo অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন এবং এইখান থেকে আপনি আপনার লোকেশনটাকে চেঞ্জ করতে পারবেন। ওকে, বর্তমানে দেখুন আমার কারেন্ট লোকেশনটা কোথায় আছে। এর জন্য আমি চলে যাব আমার ফোন থেকে গুগল ম্যাপের ভিতরে। গুগল ম্যাপে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কারেন্ট লোকেশনটা আছে পাঠান হোটেল ব্রিজ, তার মানে পাকিস্তানে আছে আমার মেন লোকেশন, বর্তমান লোকেশন। তো এই লোকেশনটাকে আমি চেঞ্জ করব। এর জন্য শুরুতেই আমি যেটা করব, এইখানে দেখতে পাচ্ছেন একটা সার্চের অপশন রয়েছে। এবার এইখানে আপনি সার্চ করবেন যে কোন দেশে আপনার লোকেশনটাকে চেঞ্জ করতে চান। এখান থেকে আমি দিলাম সৌদি আরব। এখান থেকে সৌদি আরবিয়া সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার লোকেশনটা সৌদি আরবে শিফট হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সৌদি আরবের ম্যাপ। এবার আপনি চাইলে ম্যাপ থেকে নির্দিষ্ট লোকেশনে কিন্তু আপনার ফোনের লোকেশন চেঞ্জ করতে পারবেন। তো সাপোজ এখান থেকে আমি লিখলাম সৌদি মক্কা। তো আমি এখান থেকে মক্কাতে চলে গেলাম এবং এইখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে টেলিপোর্ট আর একটা হচ্ছে ওয়াক। যদি ওয়াকে ক্লিক করেন তাহলে আপনার কারেন্ট লোকেশন থেকে আস্তে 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 লোকেশনটা চেঞ্জ হবে, আর টেলিপোর্টে ক্লিক করলে সরাসরি লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা জাস্ট এখান থেকে টেলিপোর্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে এক্সিকিউটিং লেখা চলে আসছে। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন লোকেশন চেঞ্জ হয়ে গেছে এবং উপরে দেখুন আমার ফোনের লোকেশন চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার কিন্তু সৌদি আরবের টাইমও ফোনের ভিতরে সেট হয়ে গেছে। এবার ওকেতে প্রেস করলাম এবং চলে গেলাম গুগল ম্যাপে। গুগল ম্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের বর্তমান লোকেশন দেখাচ্ছে সৌদি আরব। এই যে দেখতে পাচ্ছেন মক্কাতে আমার বর্তমান লোকেশন দেখাচ্ছে। এভাবে আপনি চাইলে লোকেশন টেলিপোর্ট করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে পোকিমন গো। আপনি যদি পোকিমন গো খেলতে চান আপনার ফোনে তাহলে এখান থেকে জাস্ট পোকিমন গোতে ক্লিক করবেন এবং এইখান থেকে যে কোনো লোকেশনের সরাসরি এখান থেকে গোতে প্রেস করলেই আপনার লোকেশনটা কিন্তু পোকিমন গো থেকে চেঞ্জ হয়ে যাবে। ওকে, এবার দেখুন আমি চলে যাচ্ছি মনস্টার হান্টার নাও গেমের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মনস্টার হান্টার নাও গেম। এই গেমটা কিন্তু একটা রিয়েল লাইফ গেম, আপনারা সকলেই জানেন। এবং এইখানে এই গেমটিতে যদি আপনি লোকেশন চেঞ্জ করতে চান, তার মানে এই ক্যারেক্টারটিকে যদি আপনি রান করাতে চান তাহলে কিন্তু আপনার লোকেশন চেঞ্জ করতে হবে। তার মানে আপনি যদি ফোনটা নিয়ে বাইরে যান তাহলে আপনার হাঁটার সাথে সাথে কিন্তু এই যে ক্যারেক্টারটা রয়েছে এটাও কিন্তু হাঁটবে। কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি কিন্তু এইটা ঘরে বসে থেকে আপনার লোকেশন চেঞ্জ করাতে পারবেন। এবার দেখুন আমি চলে এসেছি অ্যাপ্লিকেশনটির ভিতরে এবং এখানে দেখুন একটা অপশন রয়েছে জয়স্টিক মোড। এখান থেকে জয়স্টিক মোডে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন আপনাদের সামনে একটা জয়স্টিক মোড চলে আসছে। আপনি এখান থেকে জয়স্টিকটা মুভ করালে যেদিকে আপনি ঘুরাবেন আপনার লোকেশনটা কিন্তু সেদিকেই ঘুরবে। এখান থেকে যদি আপনি আপনার লোকেশনের দিকটা ঠিক করে এখানে যে দেখতে পাচ্ছেন স্পিডের অপশন রয়েছে, এখান থেকে আপনি চাইলে স্পিডটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা প্লে আইকন রয়েছে। এবার যদি আপনি এখান থেকে প্লে আইকনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার লোকেশনটা মুভ হচ্ছে।
এবার দেখুন আমরা যদি গেমের ভিতরে চলে যাই তাহলে দেখুন এখান থেকে গেমের ক্যারেক্টারটাও এবার দৌড়াবে। এই যে দেখতে পাচ্ছেন গেমের ক্যারেক্টারটাও কিন্তু দৌড়াচ্ছে। এবার এখান থেকে আপনার ক্যারেক্টারটাকে কিন্তু আপনি মুভ করাতে পারছেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এবার আপনি চাইলে এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে স্টপ করতে পারবেন এবং এটাকে এক্সিট করে দিতে পারবেন। এবার আপনারা চাইলে সেম একইভাবে কিন্তু ওয়াকিং মোডেও কিন্তু আপনি আপনার এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। যেমন দেখুন এখান থেকে আমি সৌদি এয়ারপোর্ট সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম ওয়াক। এবার যদি আমি ওয়াকিংয়ে ক্লিক করি তাহলে দেখবেন এইখানে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম লোকেশনটা কিন্তু মুভ হচ্ছে, দেখতে পাচ্ছেন রিয়েল টাইম লোকেশন মুভ হচ্ছে। এবং এখান থেকে কিন্তু আমি এই যে লোকেশনটা রয়েছে এটার স্পিড কমাতে পারবো এবং স্পিড বাড়াতে পারবো। এবার আপনার এই লাইভ লোকেশনটা যদি আপনি কাউকে সেন্ড করেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে আপনি কোনো জায়গাতে দাঁড়িয়ে নেই, আপনার লোকেশন কিন্তু মুভ হচ্ছে। যে দেখতে পাচ্ছেন আমার লোকেশন কিন্তু মুভ হচ্ছে। আমি যে জায়গাতে ছিলাম এই জায়গা থেকে এইখানে সৌদি এয়ারপোর্টে যেতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণ সময় এখানে আমি চাইলে দেখাতে পারবো। এবং এটা যদি শেষ হয়ে যায় জাস্ট এখান থেকে এন্ডে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আবার এটা স্টপ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে ক্লিক করে হিস্টোরি দেখতে পারবেন এবং আপনি চাইলে জিপিএক্স ফাইলও ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিসেটের, আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আপনার লোকেশনটাকে রিসেট করে দিতে পারবেন। মূলত এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা এই কাজগুলোই করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি কিন্তু প্রিমিয়াম একটা অ্যাপ্লিকেশন, তো আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটি পারচেস করে নিতে পারেন। এখান থেকে সি প্রাইসিংয়ে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে, উইন্ডোজের জন্য, ম্যাকের জন্য এবং আইফোনের জন্য এবং অ্যান্ড্রয়েডের জন্য বিভিন্ন প্যাকেজ রয়েছে। এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা প্যাকেজ পারচেস করে এই অ্যাপ্লিকেশনটি আপনার আইফোন, অ্যান্ড্রয়েড, ম্যাক অথবা উইন্ডোজে ব্যবহার করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য এই অ্যাপ্লিকেশনটির একটা কুপন কোড দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেটার মাধ্যমে আপনারা নির্দিষ্ট পরিমাণ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও এই অ্যাপ্লিকেশনটি যদি আপনারা ফ্রিতে নিতে চান তাহলে এই ভিডিওটি দেখার পর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই ভিডিওটি পাবলিশ হওয়ার পরপরই আমি এই অ্যাপ্লিকেশনটির এক মাসের জন্য যে লাইসেন্স কিটি রয়েছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার ফোনের জিপিএস লোকেশন স্পুফ করতে পারেন বা আপনার ফোনের লোকেশন চেঞ্জ করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care, bye bye.